প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধাঞ্জলি জানালো করিমগঞ্জ জেলা কংগ্রেস। আজ করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলায় জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর নেতৃত্বে জেলা কংগ্রেস কার্যালয়ে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ডক্টর মনমোহন সিং এর অস্থায়ী প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী, প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি সতু রায় সহ জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারা। শনিবার দুপুরে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। দিল্লির নিগমবোধ শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর। আজ জেলা কংগ্রেসের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা সভাপতি রজত চক্রবর্তী, প্রাক্তন জেলা সভাপতি সতু রায় সহ অন্যান্যরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ কংগ্রেস কর্মী সহ জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা।
এই ক্ষতি পূরণ হবে কিনা আমি জানি না, আমার মতে এটা পূরণ হওয়ার নয়, হবে না। কারণ এ ধরনের ব্যক্তিত্ব এই ধরাধামে খুব কম আসেন, এরা মহাপুরুষ। জাতির জনক মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলাজি, প্রয়াত ইন্দিরা গান্ধী এবং ডক্টর মনমোহন সিং এর মতো ব্যক্তিত্ব, এরা বিরল, এরা একবারই আসেন, আমাদেরকে পথ দেখিয়ে যান। আমরা যদি তাদের সেই দেখানো পথ অনুসরণ করি, তবে সাময়িকভাবে হয়তো আমরা পথভ্রষ্ট হতে পারি, কিন্তু আলটিমেট গোল আমাদের হবে। তাই আজকের দিনে এই ব্যক্তিত্বকে স্মরণ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। সর্বপ্রথমে
একটি বর্ণময় জীবন, যে জীবন অনুসরণ করলে আমরা বুঝতে পারি যে একটি লোক নিজের বুকের ভেতরে অসহ্য যন্ত্রণা নিয়ে আমাদের এই পুণ্যভূমি ভারতবর্ষের বুকে এসেছিলেন পশ্চিম পাঞ্জাব থেকে। পশ্চিম পাঞ্জাবে তার জন্ম।
এবং দেশত্যাগের যন্ত্রণা নিয়ে তিনি আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন। নিতান্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। একদিকে দারিদ্র্যের কঠোর কষাঘাত, অন্যদিকে দেশত্যাগের যন্ত্রণা, এসব নিয়ে তিনি তার প্রাথমিক জীবনের যাত্রা শুরু করেন। পরবর্তী সময়ের ঘটনাগুলি আপনারা জানেন। তার শিক্ষা জীবন, প্রাথমিক শিক্ষা জীবন এবং পরবর্তী সময়ে Oxford, Harvard School of Economics ইত্যাদি বড় বড় প্রতিষ্ঠানে তিনি শিক্ষা লাভ করে যখন শিক্ষা লাভ সমাপ্ত হয় তখনই তার নামটি ভারতবর্ষের মানুষের সামনে এসেছিল। এই প্রসঙ্গে আমাদের দেশের একজন বিখ্যাত সাংবাদিক খুশবন্ত সিং, তিনি প্রথমে এই ছেলেটিকে নিয়ে গিয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরুর কাছে। পণ্ডিত জওহরলাল নেহরুকে বলেছিলেন, এই ছেলেটাকে আপনার হাতে সঁপে দিলাম, দেখবেন ওকে। পরবর্তী সময়ে এই একই সাংবাদিক শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে নিয়ে গিয়েছিলেন, তাকে বলেছিলেন দুর্দান্ত প্রতিভাশালী এই যুবক, তাকে দেখবেন। এই থেকে তার রাজনৈতিক জীবনের সূত্রপাত ঘটে। আপনারা জানেন যে তিনি প্রথমে অর্থমন্ত্রী ছিলেন এবং পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন। উনিশশো একানব্বই সাল, এটা হলো ডক্টর মনমোহন সিংয়ের জীবনের একটা বিশেষ অধ্যায়। রাশিয়া যখন বিধ্বস্ত, অর্থনৈতিক দিক থেকে যখন বিধ্বস্ত, তখন রাশিয়ার এই পরিবর্তিত পরিস্থিতি ভারতবর্ষকেও ধাক্কা দেয় অর্থনীতির ক্ষেত্রে।
এবং ডক্টর মনমোহন সিং কোন জাদুমন্ত্র বলে ভারতবর্ষের মতো বিধ্বস্ত অর্থনীতিকে চূড়ায় নিয়ে গিয়েছিলেন। তার নীতি ইকোনমিক লিবারালাইজেশন, অর্থনীতির ক্ষেত্রে উদারীকরণ, এই উদারীকরণের মাধ্যমে তিনি সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছিলেন। শুধু তাই নয়।